নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আমার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই অন্যান্য দিনের মতন আজকেও আপনাদের কাছে আমার একান্ত আবেদন থাকবে, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। লড়াইটা কিন্তু এবার সম্মুখ সমরে শুরু হতে চলেছে। দেখুন, রাজ্য সরকার এবং নির্বাচন কমিশন এদের মধ্যে সংঘাত কিন্তু চরমে, এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নির্বাচন কমিশন যে সমস্ত সিদ্ধান্তগুলো গ্রহণ করছেন, এই SIR করা নিয়ে রাজ্য সরকারকে যে সমস্ত নোটিশগুলো পাঠাচ্ছেন, যে বিজ্ঞপ্তিগুলো জারি করছেন, সেইগুলো রাজ্য প্রশাসন সঠিকভাবে মান্যতা না দিলে পরে কি কি ব্যবস্থা নির্বাচন কমিশন নিতে পারেন, সেটাই আজকে আমি আমার মতন করে আপনাদের সামনে তুলে ধরার একটা চেষ্টা করছি। দেখুন, অতি সম্প্রতি আমরা দেখেছিলাম চারজন সরকারি আধিকারিক এবং একজন ওই ডেটা এন্ট্রি অপারেটর দুটো বিধানসভা কেন্দ্র 137 বারুইপুর পূর্ব এবং 209 ময়না, এই বিধানসভা কেন্দ্রগুলোতে যারা ভোটার লিস্টে নাম ওঠানো নিয়ে কাজকর্ম ইত্যাদি করেন, তাদের কাজে প্রচুর অসঙ্গতি পাওয়া গেছিল। তাদেরকে বেশ কয়েকবার জানানো হয়েছিল ঠিকঠাকভাবে কাজ করার জন্য, কিন্তু তারা কোনোভাবেই সেই সমস্ত জিনিসে কর্ণপাত করেননি। তারা যথারীতি অনুপ্রাণিত দলদাস, ফলে তাদের পক্ষে করা সম্ভব ছিল না। এদের মধ্যে দুজন WBCS officer ERO এবং দুজন AERO তারা রয়েছেন। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছিল প্রশাসনকে, সাসপেন্ড করা প্রাথমিকভাবে এবং তাদের বিরুদ্ধে FIR করা, এই নির্দেশ দিয়েছিলেন। রাজ্য প্রশাসন মানেননি। পরবর্তী ক্ষেত্রে 11 তারিখ অর্থাৎ গতকাল 3টে অবধি সময় ছিল রাজ্য প্রশাসনের পক্ষ থেকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে মুখ্য সচিবের চিঠি দিয়ে জানানোর কথা ছিল কি কি পদক্ষেপ তারা গ্রহণ করেছেন। কিন্তু এক্ষেত্রে আমরা দেখলাম তিনি চিঠি দিয়ে জানালেন যে তারা কোনো সেরকমভাবে ব্যবস্থা নেননি, বিভাগীয় তদন্ত শুরু হয়েছে, দুজন আধিকারিক, ওই তার মধ্যে একজন ডেটা এন্ট্রি অপারেটর যিনি বিভিন্ন এজেন্সির মাধ্যমে অ্যাপয়েন্ট হয়েছেন, তাকে নির্বাচনের কাছ থেকে দূরে রাখা হয়েছে এবং আরেকজন এইআরওকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যম থেকে। এবং তিনি অকাট্য যুক্তি দিয়েছেন যে এইভাবে রাজ্য সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদেরকে যদি তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা যায় তাহলে কর্মীদের মনোবল ভেঙে যাবে। রাজ্য সরকারি কর্মচারীরা নির্বাচনের কাজ ছাড়াও দৈনন্দিন প্রশাসনের বহু কাজ করে, সেই কাজগুলো ব্যাহত হবে, ইত্যাদি এবং ইত্যাদি। দেখুন, নির্বাচন কমিশনের কাজে সরাসরি ব্যাঘাত ঘটানো এটা ভারতের সংবিধান অনুযায়ী একটা অপরাধ এবং সংবিধান নির্বাচন কমিশনকে 324 অনুচ্ছেদ অনুযায়ী প্রভূত ক্ষমতা দিয়েছে। এক্ষেত্রে নির্বাচন কমিশনের যে নির্দেশ, যে আদেশ, সেই আদেশকে মুখ্য সচিব লিখিতভাবে অস্বীকার করল। এটা কি তিনি তার নিজের ইচ্ছায় করেছেন? একেবারেই না। তার এই চিঠির ভাষা, বক্তব্য, যেটা কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বঙ্গেশ্বরীরই ইচ্ছাকে প্রতিফলিত করে। আমরা দেখেছি এর আগে তিনি বিভিন্ন জায়গায় সদর্পে ঘোষণা করেছেন এবং মিটিংয়ে পাবলিকলি এটা ঘোষণা করেছিলেন যে একটি নামও বাদ দেওয়া যাবে না। যারা এই নাম তোলার ক্ষেত্রে বা এই ভোটের তালিকা কি হবে, আদৌ সব নাম ঠিকঠাক আছে কি না, এই সার্ভেটা করেন, সেই বিএলও, ইআরও, এইআরও যারা এই প্রক্রিয়াটার মধ্যে সামগ্রিকভাবে যুক্ত থাকেন, তাদেরকে তিনি প্রচ্ছন্ন হুমকি দিয়েছিলেন। ফলে এটা বুঝতে অসুবিধা হয় না মুখ্য সচিব কাদের কথায় এই চিঠিটা দিয়েছেন। আর যদি আমরা রুলস অফ বিজনেস স্টেটের দেখি, তাহলে মুখ্য সচিব স্বতন্ত্রভাবে কোনো চিঠি এরকম গুরুত্বপূর্ণ বিষয় দিতে পারেন না। তাকে এই ধরনের চিঠি লেখার আগে এর বিষয় এবং সামগ্রিকভাবে সমস্ত নোটটাই পাঠাতে হয় মুখ্যমন্ত্রীর কাছে। সেখানে মুখ্যমন্ত্রীর দপ্তর অ্যাপ্রুভাল দিলে তবেই তিনি পাঠাতে পারেন। এখন এই চিঠি পাওয়ার পরে আমাদের অবশ্যই নজর থাকবে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার, নির্বাচনী অফিস, তারা কি সিদ্ধান্ত গ্রহণ করে, কি পদক্ষেপ গ্রহণ করে। কিন্তু আমরা যে বিষয়টা আলোচনা করছি যে তারা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারে। দেখুন, একটা কথা মানতেই হবে, আমাদের দেশে ভোটার লিস্ট কিভাবে হবে এই সমস্ত প্রক্রিয়াটা এবং নির্বাচন পরিচালনা করাটা একেবারে সংবিধানের ক্ষমতা বলে নির্বাচন কমিশনের। এখানে কিন্তু সুপ্রিম কোর্টও কোনো রকম হস্তক্ষেপ করে না। এর ভুরি ভুরি প্রমাণ সুপ্রিম কোর্টের বিভিন্ন সময় যে কেসগুলো হয়েছে তার থেকে আমরা পেতে পাই। এখন এই যে রাজ্য সরকার SIR করতে দেবো না, একজনের নামও বাদ দিতে দেবো না ইত্যাদি ইত্যাদি বলে একটা জটিলতার সৃষ্টি করছেন, নির্বাচন কমিশন কি কি কর্মকাণ্ড করতে পারে যদি তারা রাজ্য সরকারের কাছ থেকে সহযোগিতা না পান, রাজ্য প্রশাসন যদি সঠিকভাবে কাজ না করে, কি কি করতে পারেন? প্রথমত, তারা একেবারে রাজ্য প্রশাসনকে বাইপাস করে মুখ্য নির্বাচনিক আধিকারিক যিনি রয়েছেন এ রাজ্যে, তার নেতৃত্বে ব্লক লেভেল অফিসার অর্থাৎ বিডিও, এসপি এদেরকে রিকুইজিশন করতে পারেন এবং তাদেরকে নির্দেশ দিয়ে সরাসরি কাজ করাতে পারেন। এমনকি যদি তারা মনে করেন যে এই কাজে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ব্যবহার করবেন, তাহলে তারা রাজ্য সরকারের কর্মীদের বাইপাস করে সেটাও করতে পারেন। তারা চাইলে এখানে কেন্দ্রীয় বাহিনী তাদেরকে নিয়োগ করতে পারেন তাদের সুরক্ষা দেওয়ার জন্য, এই কেন্দ্রীয় অফিসারদের যারা এই কাজ করবেন। এটা গেল এক নম্বর। দু নম্বর কাজ কি করতে পারেন তারা? তারা যেটা করতে পারেন সেটা হচ্ছে তারা সুপ্রিম কোর্টে আপিল করতে পারেন, সেখান থেকে তারা সুপ্রিম কোর্টের অনুমতি চাইতে পারেন যে রাজ্য সরকার তাদের SIR করতে পদে পদে বাধা দিচ্ছে, যে সমস্ত নাম ইত্যাদি উঠেছে তার মধ্যে অসংখ্য ভুয়ো নাম রয়েছে, সেই নামগুলোকে বাদ দিতে রাজ্য প্রশাসন অনিচ্ছুক এবং এখানকার সরকারি কর্মচারীবৃন্দ তারা কিন্তু এই কাজটা রাজ্য সরকারের নির্দেশ মতন ঠিকঠাক মতন করছে না। ফলে সুপ্রিম কোর্ট তারা কিন্তু দরকার পড়লে মুখ্য সচিব এমনকি মুখ্যমন্ত্রীকেও সশরীরে হাজির হতে বলতে পারেন এবং SIR বা নির্বাচন কমিশনের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে সার্বিকভাবে সহযোগিতা করা এবং স্বচ্ছ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন করার জন্য যা যা প্রক্রিয়া গ্রহণ করা দরকার সেইগুলো গ্রহণ করার নির্দেশ দিতে পারেন। তৎসত্ত্বেও যদি রাজ্য প্রশাসন, রাজ্য সরকার সেই কাজে নির্বাচন কমিশনকে সহযোগিতা না করেন, তখন সেটা কন্টেম্পট অফ কোর্ট হবে। এবং এই কন্টেম্পট অফ কোর্ট কিন্তু সাধারণ যে সমস্ত মানহানির মামলাগুলো হয় বা সাধারণ অন্যান্য কেসগুলোতে যেমন কন্টেম্পট হয়, তার যে মামলা হয় সেই পদ্ধতি বা সেরকমভাবে হবে না। অতি গুরুত্ব দিয়ে সুপ্রিম কোর্ট কিন্তু এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারে এবং মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব এদেরকে সশরীরে হাজির হয়ে এর ব্যাখ্যা চাইতে পারে। এবং সেক্ষেত্রে এই জিনিসটা মমতা ব্যানার্জির কাছে খুব একটা সুখকর হবে না। আর তৃতীয় পন্থা কি করতে পারে? তৃতীয় পন্থা যেটা করতে পারে সেটা হচ্ছে একেবারে সরাসরি রাষ্ট্রপতির কাছে 356/1 অনুচ্ছেদ অনুসারে একটি রিপোর্ট পাঠাতে পারে যে আমরা এখানে নির্বাচন সংগঠিত করার জন্য যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড করতে পারছি না, রাজ্য প্রশাসন ভেঙে পড়েছে, রাজ্য প্রশাসন, রাজ্য সরকার সম্পূর্ণরূপে অসহযোগিতা করছে, ফলে এখানে কিন্তু সাংবিধানিক সংকট দেখা দিয়েছে। এই কথা উল্লেখ করে তারা রাষ্ট্রপতির কাছ থেকে অনুমতি চাইতে পারেন যে এখানে কিভাবে SIR করা বা নির্বাচন সুষ্ঠু, স্বচ্ছ এবং অবাধ করার জন্য যে প্রক্রিয়া গ্রহণ করা দরকার সেই কাজ করার জন্য তিনি যেন তাদের পরামর্শ দেন এবং ব্যবস্থা গ্রহণ করেন। স্বাভাবিকভাবেই রাষ্ট্রপতির কাছে এই ধরনের কোনো আবেদন গেলে রাষ্ট্রপতি তো সিদ্ধান্ত এককভাবে নেবেন না, তিনি কিন্তু এই অনুরোধ সরাসরি পাঠিয়ে দেবেন কেন্দ্রীয় সরকারের কাছে এবং কেন্দ্রীয় সরকার যথারীতি তখন যে জিনিসটা নিয়ে বহুদিন ধরে এ রাজ্যের বিজেপি নেতৃত্ব, বিরোধী নেতৃত্বরা চিৎকার চেঁচামেচি করে আসছেন, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, সাংবিধানিক কাঠামো এখানে বিপন্ন, ফলে এখানে 356 ধারা প্রয়োগ করা হোক, কেন্দ্রীয় সরকার কিন্তু তখন 356 ধারা প্রয়োগ করতে বাধ্য থাকবেন এবং তারা করবেন। এক্ষেত্রে বিরোধিতা যতই করুক রাজ্য সরকার, যতই তারা সুপ্রিম কোর্টে যাওয়ার চিন্তাভাবনা করুক এবং তারা এটা মনে করুন যে ওই সুপ্রিম কোর্টের এসআর বোম্বাই মামলার রায় অনুযায়ী এখন কোনো রাজ্যেই কেন্দ্রীয় সরকার রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে না, এক্ষেত্রে কিন্তু জিনিসটা সেরকমভাবে দাঁড়াবে না। রাজ্য সরকারের এই আবেদন সুপ্রিম কোর্টে কোনো মান্যতাই পাবে না। এমনকি সুপ্রিম কোর্ট ইসিআই এর যে নির্দেশ, যে আবেদন, তার উপরে কোনো হস্তক্ষেপও করবে না। কেন্দ্রীয় সরকারের যে রাষ্ট্রপতি শাসন জারি করলে পরে ফ্লোর টেস্ট দিতে হয়, ভোটাভুটি করতে হয়, রাজ্যসভা এবং লোকসভার দুই কক্ষ থেকে পাশ করাতে হয়, সেই ব্যাপারেও কিন্তু এখানে কোনো বাধ্যবাধকতা থাকবে না। ফলে নির্বাচন কমিশন কিন্তু ধীরে ধীরে এক এক করে এই পদ্ধতিগুলো, এই স্টেপগুলোই ফলো করবে এবং চূড়ান্ত আঘাত আনার আগে বারবার করে রাজ্য প্রশাসনকে, রাজ্য সরকারকে তাদের নির্দেশ অনুযায়ী কাজ করার বিজ্ঞপ্তি, অনুরোধ, আদেশ, নির্দেশ যাই বলেন না কেন, এগুলো কিন্তু দিতে থাকবে। পাশাপাশি আরেকটা জিনিসও তারা করতে পারেন, যদিও সেটা সংবিধান বর্ণিত নয়, সেটা হচ্ছে তারা কোনো কিছুই করলেন না, তারা মনে করলেন ঠিক আছে, তোমরা আমাদের SIR করতে দিচ্ছ না, নির্বাচন প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, একেবারে সঠিক ভোটার লিস্ট তৈরি যাতে হয় সেই প্রক্রিয়ায় বাধা দান করছো, তারা চুপচাপ জিনিসটাকে হজম করে গেলেন, মেনে নিলেন। কিন্তু 2026-এ আগামী বছর 5ই মে রাজ্য মন্ত্রিসভা অর্থাৎ এই বিধানসভার মেয়াদ কিন্তু উত্তীর্ণ হচ্ছে। তখন কিন্তু কোনো বিবাদের মধ্যেই যাওয়ার কোনো দরকার পড়বে না। সেই তারিখের মধ্যে যদি নতুন কোনো সরকার গঠন না হয় তখন অবধারিতভাবে রাজ্যে রাষ্ট্রপতি শাসন চালু হবে। নির্বাচন কমিশন যদি তার কাজ সঠিকভাবে না করতে পারে এবং তারা যদি রাজ্যে নির্বাচন সংগঠিত না করে, তাহলে পরে তখন রাষ্ট্রপতি শাসন জারি করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে যাওয়ারও রাজ্য সরকারের কিন্তু কোনো উপায় থাকবে না। ফলে তখন রাষ্ট্রপতি শাসনের অধীনে থেকে রাজ্যে SIR করা এবং নির্বাচন করা সেটা একটা প্রক্রিয়া হতে পারে। কিন্তু যে প্রক্রিয়াই নির্বাচন কমিশন গ্রহণ করুন না কেন, আমাদের এই রাজ্যের সরকারের মুখ্যমন্ত্রীর তিনি এমনভাবে নিজেকে উপস্থাপিত করতে চাইছেন, আসলে তিনি তো মনে করেন তিনি পশ্চিমবঙ্গ রিপাবলিকের অঘোষিত প্রধানমন্ত্রী, ফলে তিনি তার মতন করে সমস্ত জিনিসটা ব্যাখ্যা করেন, তার মতন করে আইন তৈরি করেন এবং তিনি মনে করেন তার ভাবনাটাই সর্বোত্তম। কিন্তু তিনি যাই করুন না কেন, পরিস্থিতি এখন এমন জায়গায় দাঁড়িয়েছে, তিনি যদি SIR করতে দেন, রাজি হন এবং সর্বতোভাবে নির্বাচন কমিশনকে সাহায্য করে সঠিক পদ্ধতিতে SIR করে যারা এ রাজ্যের নাগরিক নয়, এদেশের নাগরিক নয়, তাদের নাম বাদ দেন, যারা মৃত ভোটার, যারা স্থানান্তরিত হয়েছেন, যাদের নাম দুবার তিনবার করে উঠেছে, সেই সমস্ত নাম বাদ দেন, তাহলেও তার বিপদ। আবার তিনি যদি SIR করতে না দেন, সঠিকভাবে নির্বাচনী ভোটার তালিকা তৈরি করতে না দেন, সেক্ষেত্রেও তিনি বিপদ। অর্থাৎ আগালেও বিপদ, পেছালেও বিপদ। এখন দেখার বিষয় আগামী দিনে নির্বাচন কমিশন বিগত দিনে যে কর্মকাণ্ড করেছেন, যেরকমভাবে রাজ্য প্রশাসনকে বিভিন্ন সময় আদেশ নির্দেশ দিয়েছেন এবং রাজ্য সরকার তথাপি সেই আদেশগুলোকে অমান্য করেছেন এবং নানান রকম কুযুক্তি হাজির করেছেন, তার বিরুদ্ধে নির্বাচন কমিশন কী পদক্ষেপ গ্রহণ করে আমাদের অবশ্যই সেদিকে নজর থাকবে। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।